হানিফ মিয়া করতোয়া কুরিয়ারের মাধ্যমে ভেড়ামারা, করতোয়া কুরিয়ারের মাধ্যমে মেশিনটা চলে যাবে সাপাহার, নওগাঁ জেলার সাপাহার। এটা 4D silence machine. জননী কুরিয়ারের মাধ্যমে চলে যাবে লক্ষ্মীপুর। কনভেয়ার মডেল সোজা পায়া মেশিন চলে গেল আজ আজিজুর রহমান নওয়াপাড়া, কনভেয়ার প্যাঙ্গা পায়া, ডবল পায়া। বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্তের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আমি কাউসার আলম। আজকেও নিয়মিত আজ আমরা এই ডেলিভারি শুরু করছি। যে প্রথমে যাচ্ছে হানিফ মিয়া ভেড়ামারা, করতোয়া কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটা চলে যাবে। Semi conveyor machine, semi conveyor machine চলে যাবে হানিফ মিয়া করতোয়া কুরিয়ারের মাধ্যমে ভেড়ামারা। এই মেশিনটা ভেড়ামারায় চলে গেল। আয়ুব আলী, এটা 4D machine, ওই যে 4D silence machine, এই 4D silence মেশিনটা যাবে আয়ুব আলী ভেড়ামারা। এই আয়ুব আলী হচ্ছে সাপাহার, আয়ুব আলী সাপাহার, করতোয়া কুরিয়ারের মাধ্যমে মেশিনটা চলে যাবে সাপাহার, নওগাঁ জেলার সাপাহার। এটা 4D silence machine. এই যে আমাদের গাড়িতে তুলছে, এটা যাবে করতোয়া কুরিয়ারের মাধ্যমে সেই সুদূর নওগাঁ জেলার সাপাহারে। এটা হচ্ছে 4D silence machine. আচ্ছা, উঠে গেল 4D silence machine, সাপাহারের করতোয়া কুরিয়ারে যাবে। এরপরে জননী কুরিয়ার, এটা হচ্ছে আব্দুল কাদের, জননী কুরিয়ারের মাধ্যমে চলে যাবে লক্ষ্মীপুর। কনভেয়ার মডেল সোজা পায়া মেশিন চলে গেল লক্ষ্মীপুর। এই যে সোহেল মল্লিক মাদারীপুর, সোহেল মল্লিক মাদারীপুর, জননী কুরিয়ারের মাধ্যমে। এটা কনভেয়ার প্যাঙা পায়া মেশিন, এটা কনভেয়ার প্যাঙা পায়া মেশিন। এই মেশিনটা কনভেয়ার প্যাঙা পায়া মেশিন চলে গেল জননী কুরিয়ারের মাধ্যমে মাদারীপুর। জননী কুরিয়ারের মাধ্যমে কনভেয়ার প্যাঙা পায়া। এই মেশিনটাও জননী কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে হাজীগঞ্জ। এটা যাচ্ছে প্যাঙাপায়া সেমি কনভেয়ার মেশিন, মোটর বাদে। এই মেশিনটা যাচ্ছে হাজীগঞ্জ, হাজীগঞ্জ চলে গেল জননী কুরিয়ারের মাধ্যমে। আজ আজিজুর রহমান নওয়াপাড়া, কনভেয়ার প্যাঙ্গা পায়া, ডবল পায়া, হ্যাঁ, এই মেশিনটা চলে গেল চলে গেল জননী কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে পঞ্চগড়। হ্যাঁ, পারভেজ হোসেন পঞ্চগড় সদর, পারভেজ হোসেন পঞ্চগড় সদর। এটা কনভেয়ার মেশিন সোজা পায়া, কনভেয়ার মেশিন সোজা পায়া। এই মেশিনটা চলে গেল সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, চলে যাবে এখন পঞ্চগড়। আলিম, আলিম হেমায়েতপুর, আলিম হেমায়েতপুর সুন্দরবন কুরিয়ারে এই মেশিনটা যাবে চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন যে আমাদের নিজস্ব গাড়িতে আমাদের এই মল্লিক ট্রেডার্স থেকে আমরা মেশিনগুলো কিভাবে ডেলিভারি করি। সারাদিনে যে বুকিংগুলো হয় প্রতিদিন আমরা এমনিভাবে নিজস্ব গাড়ি করে সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার, করতোয়া কুরিয়ার এদের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা পৌঁছিয়ে থাকি, বা থানা শহরে, নর্থ বেঙ্গলে থানা শহর পর্যন্ত আছে। যেমন আজকে যে সাপাহারে গেল, নওগাঁর সাপাহারে গেল। তা এমনিভাবে প্রতিদিন আমরা এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা আমাদের এই পণ্য নিতে ইচ্ছুক, দূর দূরান্ত থেকে যারা দেখছেন, মল্লিক ট্রেডার্সের পণ্য আপনারা ব্যবহার করে নিশ্চিন্তে থাকবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিয়ে বুকিং দিলে আমরা এমনিভাবে আপনাদের পণ্যগুলো আপনাদের জেলা শহর পর্যন্ত পৌঁছে দেবো। সেখান থেকে আপনারা কুরিয়ারের খরচ আর আমাদের যে 2000 টাকা প্রথম বুকিং দিতে লাগে, বাদবাকি টাকাটা আপনারা কুরিয়ারে দেবেন, দিয়ে আপনারা আপনাদের পণ্যগুলো কুরিয়ার থেকে বুঝে নিতে পারবেন। তো সবাইকে অশেষ অশেষ আরও ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।